ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে আমরা আলোচনা করব সূরা তাহরীম সম্পর্কে, যা মদিনায় অবতীর্ণ, মদিনায় হিজরতের পর নাজিল হয়েছে, তার বারোটি আয়াত। তাহরীম এই জন্য রাখা হয়েছে, তাহরীমের অর্থ হলো হারাম করা। কেননা এই সূরাতে এমন একটি ঘটনা উল্লেখ করা হয়েছে যে ঘটনার পরিপ্রেক্ষিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হালাল জিনিসকে নিজের উপর হারাম করে ফেলেছিলেন। এজন্য আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করেছেন। এজন্য এই সূরার নাম তাহরীম রাখা হয়েছে, হালালকে হারাম করা। এই সূরাতে সিররে আজমের আলোচনা করা হয়েছে, অর্থাৎ এমন রহস্যের কথা তিনি বলেছিলেন তার স্ত্রীদেরকে যা আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। এমন কথা তিনি শেয়ার করেছিলেন তার স্ত্রীদের সাথে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এর অভ্যাস ছিল আসরের নামাজের পর দাঁড়িয়ে থেকে সকল স্ত্রীদের ঘরে গিয়ে তাদের খোঁজখবর নিতেন, দাঁড়ানো অবস্থায়, কারো ঘরে বসতেন না। কিন্তু নয় জন স্ত্রী ছিল, সকল স্ত্রীদের ঘরে দাঁড়ানো অবস্থায় খোঁজখবর জিজ্ঞাসা করতেন। একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন, তার অবস্থা জিজ্ঞাসা করলেন দাঁড়ানো অবস্থায়। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মধু রেখেছিলেন, যা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পছন্দ ছিল। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনার জন্য একটু মধু রেখেছি, আপনি তা পান করেন। তা পান করার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে পান করলেন। এতটুকু সময় জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশি পেলেন। নয় জন স্ত্রীর ঘর তো নিকটবর্তী ছিল, প্রত্যেকেই প্রত্যেকের উপর নজর রাখতে পারত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা দেখলেন আর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বেশি সময় অবস্থান করেছেন, তিনি কেন বেশি সময় দিলেন আমরা খোঁজ খবর নেই। তারা জানতে পারল মধু পান করার কারণে বেশি সময় অবস্থান করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে অপরের সাথে এই কথা বললেন যে যখন আমাদের ঘরে আসবে তখন আমরা বলবো আপনার মুখ থেকে দুর্গন্ধ আসছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গন্ধ পছন্দ করতেন না, কারণ ফেরেশতার সাথে কথোপকথন হতো, দুর্গন্ধ তিনি একেবারেই মুখে হতো না, সবসময় পরিষ্কার রাখতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পৌঁছলেন, তার খোঁজখবর জিজ্ঞাসা করছেন, তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার মুখ থেকে দুর্গন্ধ আসছে, যাতে করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাবের ঘরে মধু না পান করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কোন ধরনের দুর্গন্ধ হাফসা? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মাগফিরের দুর্গন্ধ। মাগফির এক ধরনের ফল যা গাছে হতো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো জয়নবের ঘরে মধু পান করেছি। হাফসা রাদিয়াল্লাহু আনহা বললেন, মৌমাছি মনে হয় মাগফির থেকে রস নিয়েছে, এজন্য মধুতে তার গন্ধ চলে এসেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বললেন, তাহলে আমি আর মধু পান করব না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেলেন, তিনিও একথা বললেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, আসলেই মুখ থেকে দুর্গন্ধ আসছে। হাফসাও বলল, আয়েশাও বলল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বললেন, আমি আর মধু পান করব না। তারপর আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহান নবী লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, তুমি কেন ওই জিনিসকে হারাম করছো যা তোমার জন্য আল্লাহ তাআলা হালাল করেছেন? শুধু এজন্য যে তোমার স্ত্রী খুশি হয়ে যাবে, তাবুতাগি মারদাত আজওয়াজিক, এই সতর্ক করলেন। তারও পূর্বে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে বললেন, এই কথা তোমরা জয়নাবকে বলবে না, তাহলে জয়নাব কষ্ট পাবে, সে আমাকে অনেক মহব্বত করে মধুপান করিয়েছে, আমার জন্য নিয়ে এসেছিল। স্ত্রীগণ কি করলো, এই কথা জয়নাবকে বলে দিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়েছে আর মধুপান করবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীগণকে বললেন, তোমরা এই রহস্যের কথা জয়নাবকে বলে দিয়েছ। আবারও তার পূর্বে আয়াত নাজিল হয়েছিল। স্ত্রীগণ বলল, এটা তো আমার আর আয়েশার মধ্যকার বিষয় ছিল, আপনি কিভাবে জানলেন? হাফসা রাদিয়াল্লাহু আনহা ভাবলেন আয়েশা বলে দিয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভাবলেন হাফসা রাদিয়াল্লাহু আনহা বলে দিয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন রহস্যের কথা প্রকাশ করেছ, তোমরা তওবা করো আল্লাহ তাআলার কাছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা তাহরীম নাজিল হয়েছে। তোমরা স্ত্রীদেরকে এতটুকুই মহব্বত করো যতটুকু আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ পাক আমাদের সকলকেই জানার, বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।